আসসালামু আলাইকুম এভরিওয়ান। বর্তমান সময়ে আমরা দেখতে পাচ্ছি সোনার বাজারে কিন্তু বেশ অস্থিরতা বিরাজমান। তো বর্তমান সময় বাজুস অর্থাৎ বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন আরও এক ধাপ বৃদ্ধি করেছে সোনার দাম। তো আপনি জানলেই অবাক হবেন যে বাংলাদেশের সকল ধরনের সোনার দাম নির্ধারণ করে দেয় এই সংস্থা থেকে, অর্থাৎ বাজুস বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন। তো আমরা সরাসরি যাব বিস্তারিত। একুশ ক্যারেট, আঠারো ক্যারেট, বাইশ ক্যারেট সকল ধরনের ক্যারেটের প্রাইস কিন্তু এখান থেকে নির্ধারণ করে দেওয়া হয় বাজুস থেকে। তো বর্তমান বাজারে আপনি জানলে অবাক হবেন যে মাত্র তিন দিনের ব্যবধানে কিন্তু চারবার স্বর্ণের দাম বাড়ানো হয়েছে। এটা কিন্তু অবাস্তব একটি বিষয় এবং অপরিকল্পিত, অর্থাৎ কেউ ভাবেও নি যে হুট করে এত টাকা বাড়বে। যেহেতু বাংলাদেশের অর্থনৈতিক বাজারে একটু ধস নেমেছে এবং এবং আন্তর্জাতিক বাজারেও হালকা স্বর্ণের দামের পরিবর্তন ঘটছে, তার ফলেই নাকি এমন ধরনের ঘটনা ঘটছে, অর্থাৎ বারবার বৃদ্ধি করতে হচ্ছে বাজুসকে সোনার দাম, এমনটাই জানিয়েছে বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন। কথা না বাড়িয়ে আমরা দেখব যে বর্তমানে কত টাকা বেড়েছে সোনার দাম, বর্তমানে প্রতি ভরি প্রতি আনার দাম কত পড়ছে। প্রথম আমরা দেখার চেষ্টা করবো আঠারো ক্যারেট। আঠারো ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে আট হাজার নয়শত পঁচাত্তর টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়বে ছয় হাজার পাঁচশত চল্লিশ টাকা। আপনি দেখতেই পাচ্ছেন প্রতি আঠারো ক্যারেট যেটার দাম কিন্তু সর্বনিম্ন হওয়ার কথা, অর্থাৎ বাংলাদেশের বাজারে সবচেয়ে কম ক্যারেটের sona হচ্ছে আঠারো ক্যারেট এবং ওই সোনার দাম পড়ছে প্রতি গ্রামে আটশত পঁচাত্তর আট হাজার নয়শত পঁচাত্তর টাকা এবং প্রতি আনার দাম ছয় হাজার পাঁচশত চল্লিশ টাকা। আর প্রতি ভরির দাম পড়ছে দেখতে পাচ্ছেন এক লক্ষ চার হাজার ছয়শত আটচল্লিশ টাকা। আপনি লক্ষ্য করতে পারছেন এক লক্ষ চার হাজার ছয়শত আটচল্লিশ টাকা পড়ছে আঠারো ক্যারেটের প্রতি ভরি সোনার দাম। তো বিষয়টা কিন্তু আসলে একটু হতাশাজনক, অনেকটাই হতাশাজনক, কারণ আঠারো ক্যারেটের দাম যেহেতু এক লক্ষ চার হাজার টাকা পড়ছে, অর্থাৎ এক লক্ষ টাকা পার হয়ে চলে গেছে, তাহলে একুশ ক্যারেট এবং বাইশ ক্যারেটের দাম কেমন হবে? তো এবার আমরা একটু নজর রাখবো একুশ ক্যারেটের সোনার দামের উপর। তো বর্তমান সময় একুশ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়ছে দেখতে পাচ্ছেন দশ হাজার চারশত সত্তর টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়বে পঁচাত্তর হাজার নয়শো টাকা, নব্বই টাকা, সরি সাত হাজার পাঁচশত নব্বই টাকা, একটু ভুল হয়েছে সরি। প্রতি আনা সোনার দাম পড়বে সাত হাজার পাঁচশত নব্বই টাকা এবং একুশ ক্যারেটের প্রতি ভরি সোনার দাম পড়বে এখানে লক্ষ্যই করতে পারছেন আপনারা এক লক্ষ একুশ হাজার চারশত বাহান্ন টাকা, এক লক্ষ একুশ হাজার চারশত বাহান্ন টাকা পড়ছে প্রতি ভরি সোনার দাম। আসলে এটা কিন্তু বেশ হতাশাজনক, কারণ কিছুদিন আগে মাত্র এক লক্ষ এগারো হাজার টাকা ছিল, এখন মাত্র চার দিনের ব্যবধানে সেটা কিন্তু এক লক্ষ একুশ হাজারে এসে ঠেকেছে। তো এটা কিন্তু আসলে অনেক হতাশাজনক, বিশেষ করে সাধারণ মানুষের জন্য যারা কিন্তু sona কেনার সামর্থ্য রাখে না এত টাকা দিয়ে। তো এবার আমরা সরাসরি যাবো বাইশ ক্যারেটে। তবে তার আগে বলে রাখছি, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন, সোনার লেটেস্ট আপডেট জানতে চান, একই সাথে বাংলাদেশের সোনার দাম, কলকাতার সোনার দাম, আবহাওয়ার খবরাখবর বিস্তারিত জানতে চান, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এবার আমরা কথা না বাড়িয়ে সরাসরি যাবো বাইশ ক্যারেটে। আজকের দিনে বাইশ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে দেখতে পাচ্ছেন দশ হাজার নয়শত উনসত্তর টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়বে সাত হাজার নয়শত তিরানব্বই টাকা এবং প্রতি ভরি সোনার দাম, সেটা দেখলে আপনার মাথা কপালে চোখ কপালে উঠে যাবে। তো প্রতি ভরি সোনার দাম পড়বে এক লক্ষ সাতাশ হাজার আটশত আটানব্বই টাকা, প্রায় এক লক্ষ আঠাশ হাজার টাকা। এছাড়া কিন্তু আরো মজুরি খরচ রয়েছে, এই সেই খরচ, টোটাল খরচ মিলে কিন্তু অনেক টাকা পড়ে যাবে বাইশ ক্যারেটের এক ভরি সোনার দাম, যেটা কিন্তু আসলেই হতাশাজনক। তো এই ছিল মোটামুটি আমার কাছে সর্বশেষ আপডেট, এবং কোনো ধরনের প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের জানাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।